মাধ্যমকে। সব মিলিয়ে আপনি কি কোনো যোগাযোগ দেখেন এবং নির্বাচনের আগে পরিস্থিতি ঘোলাটে করে তোলার কথা যে বারবার বলা হয় তার আভাস দেখেন কিনা?
আমি পরিষ্কার তার আভাস দেখি, কেননা আপনি জানেন যে আমরা একটা খুব ভালনারেবল টাইম পাস করছি। একটা অন্তর্বর্তী সরকার রয়েছে, তিনটি বড় রাজনৈতিক দলের মধ্যে ঐক্য আমরা দেখতে পাচ্ছি না, সংস্কারের ব্যাপারে আমরা এখনও তাদেরকে একমত হয়ে জুলাই সনদ ঘোষণা করতে দেখতে পাচ্ছি না। এই সময়টাতে আপনি খেয়াল করে দেখবেন অনেক পক্ষ বাজারে চলে এসেছে এবং তারা কখনো একে অন্যের সাথে কানেক্টেড, কখনো তারা আবার নিজেদের থলিতে কিছু কিছু ফসল তোলার চেষ্টা করছেন। আরেকটা পক্ষ খুব সক্রিয় হয়ে গেছেন, আপনি আজকে ধানমন্ডিতে ছাত্রলীগকে মিছিল করতে দেখেছেন, সেটি হচ্ছে আওয়ামী লীগের পক্ষ। আওয়ামী লীগ তার সবগুলো ফ্রন্টে এখন জুলাইকে চ্যালেঞ্জ করছে, জুলাইয়ের চরিত্র হনন করছে এবং নিজেদের শক্তিমত্তা দেখানোর জন্য হুঙ্কার দিচ্ছে। ফ্রন্ট বলতে এই অর্থে যে তারা আজকে স্টুডেন্টরা নেমেছে, তাদের সবচাইতে মানে সারাশি ফ্রন্ট হচ্ছে কালচারাল এবং বুদ্ধিজীবী ফ্রন্ট। এবং আপনি জানেন যে এরকম ফ্রন্ট পৃথিবীতে বিরল, যারা নাকি যে কোনো সময়ে যে কোনো হ্যাট পরে ফেলতে পারেন, আর মূলত তারা পরেন মুক্তিযুদ্ধের হ্যাট। তাহলে আপনাকে সুবিধা হবে যে যে কোনো ধরনের অন্যায় আপনি ওই হ্যাটটা পরে করবেন। ধরেন নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু, উনি শহীদ মিনার ইজারা নিয়েছিলেন এবং ষোলো বছরে শহীদ মিনারে কেউ ঢুকতে পারতো না আহকামুল্লাহ, বাচ্চু, কায়ু, কুদ্দুস বলে কিছু লোকের জন্য। পরীক্ষা দিতে হতো আপনার আপনার জাফরুল্লাহ ভাই গণস্বাস্থ্যের, উনি মুক্তিযোদ্ধা কিনা, আল মাহমুদ কবি উনি শহীদ মিনারে যেতে পারেন কিনা, মোহাম্মদ জাহাঙ্গীর উনি কি শহীদ মিনারে যাওয়ার যোগ্য কিনা, এটা সার্টিফাই করতেন নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু। তখন তাদের কি মনে হয় নাই মুক্তিযুদ্ধ আমাদের কি শিখিয়েছে? মনে হয় নাই। তার মানে তারা মৌসুমি মুক্তিযোদ্ধা, যখন ক্যাপটা পড়তে হয়, হ্যাটটা পড়তে হয়, যখন আওয়ামী লীগ বিপদে থাকে তখন তাদেরকে নামানো হয়। আওয়ামী লীগের A team, B team, C team, D team, এইভাবে তারা দায়িত্ব ভাগ করে নিয়েছেন কে কখন নামবেন। আর তাদের গায়ে হাত তোলা, তাদের দিকে কঠোর হয়ে তাকালেই মুক্তিযুদ্ধের দিকে কঠোর হয়ে তাকানো, এটা একটা ছেলে ভোলানো ছড়ার মতো। মানে এক সময় কেউ মুক্তিযুদ্ধ করতেই পারেন। আবার মজা রাখবেন, মুক্তিযুদ্ধ
কিন্তু তাদের কথাগুলো তারা তাদের মতো বলতে থাকলেই কি তাদের কথা প্রতিষ্ঠিত হয়, নাকি সেটা আসলে দিনের শেষে গুরুত্ব হারায় যদি সেটাকে যৌক্তিকভাবে মোকাবেলা করা যায়?
না, আমি কিন্তু তাদেরকে আক্রমণ করা, তাদেরকে সন্ত্রাস বিরোধী আইনে ধরে জেলখানায় পুরে ফেলা, এগুলোর পক্ষে না। এতে করে ওই সমস্ত শক্তি আরও বেশি ইস্যু পায় সামনের কাতারে চলে আসার। কিন্তু আমি এই সত্যটি বলে যেতে চাই যে তাদের এই বয়ান হচ্ছে দলীয়, তাদের এই বয়ান জুলাই বিরোধী, তাদের এই বয়ান আমাদের তরুণদের অহংকারের জায়গাটিকে প্রশ্নবিদ্ধ করার জন্য। এখন আপনি যে লোকগুলোকে ওই দিন দেখেছেন রিপোর্টার্স ইউনিটিতে, আরও কিছু লোক আমি জানি না, হয়তো তারা ধরাও পড়েনি, পালিয়ে গেছেন, মেজবা কামালের মতো লোক। আপনার এই অনুষ্ঠানে আমরা জুলাইয়ের আঠারো তারিখে বসেছিলাম আবু সাইদ মারা যাওয়ার পরে, আপনি জানেন উনি কি বলেছেন। কাজে এইসব লোক যখন আবার রিগ্রুপড হয়, তাহলে এজেন্ডাটা আমরা পরিষ্কার বুঝতে পারি। তারা মুক্তিযুদ্ধের কথা বলবে, তারা ধরেন একজন সাংবাদিককে আমি পোস্ট দিতে দেখেছি যে এটা যদি মুক্তিযুদ্ধ না হয়ে সাতচল্লিশ হতো তাহলে নাকি কেউ কোনো কিছু বলতো না। মানে এইভাবে আমরা একটা বিভাজনের জায়গায় চলে যাচ্ছি। চব্বিশ হচ্ছে একাত্তরের প্রতিদ্বন্দ্বী, এটি বানানো, এটি একটি নতুন বয়ান এবং এই বয়ানে একটা দলীয় মানে পার্সপেক্টিভকে হাইলাইট করা হয়। আর আপনার প্রশ্নের উত্তরে বলি, আমাদের খুব ভালনারেবল, স্পর্শকাতর সময় যাচ্ছে। আপনি জানেন আজকে সারাদিন ঢাকা শহরে কি পরিমাণ গুজব উৎপাদন হয়েছে, ইউটিউবাররা কি পরিমাণ গুজবে বাতাস দিয়েছে, এবং আজকে যখন আপনার এখানে কথা বলছি কোন সরকার দেশে, এটি নিয়ে আমিও সন্দিহান হয়ে পড়েছিলাম। ও এখন জানতে পেরেছি যেহেতু এখানে ফয়েজ আছে, হয়তো তাদের সরকার আছে। কিন্তু এই যে সেনাবাহিনীর মুভমেন্ট, সেনাপ্রধান কোন দিকে গেলেন, ঊর্ধ্বতন অফিসাররা কোন দিকে গেলেন, তত্ত্বাবধায়কের একটি আলোচনা বা আপনার কনস্পিরেসি বাজারে আছে যে অন্তর্বর্তী সরকার নির্বাচন করবে না তত্ত্বাবধায়ক করবে। জামাত ইসলামী তার দলীয় কর্মকাণ্ডে স্লোগান দিচ্ছে পিআর না হলে সে নির্বাচনে যাবে না, ইস্যু লিখেছে ভিন্ন নেতাদের ব্যাপারে, কিন্তু পিআর হচ্ছে তার এখন মূল এজেন্ডা। কাজেই আমরা তো কোথা থেকে পিআর আসলো বুঝতে পারলাম না, এই আলোচনার কোথাও তো ছিল না। কাজেই হঠাৎ করে আমাদের মনে হচ্ছে যে নির্বাচনটিকে কি ভণ্ডুল করার চক্রান্ত আছে, পিছিয়ে দেওয়ার আলোচনা আছে, আরেকটি সরকারের দুঃস্বপ্ন কারো মাথায় আছে। এই জিনিসগুলোর কিন্তু একটার সাথে একটা রিলেট। আপনি যদি খেয়াল করেন যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যা ঘটছে, চিটাগং ইউনিভার্সিটিতে আমি খোঁজ নিয়েছি, ওইখানে আওয়ামী লীগের লোকরা, তাদের সন্তানরা এই আক্রমণের সাথে যুক্ত আছেন, এমনকি বিএনপির লোকরাও আছেন।
তাদের কি স্বার্থ?
তাদের স্বার্থ হচ্ছে যে অস্থিতিশীলতা কিন্তু একটা ব্যবসা, যেমন ওয়ার is a business, সেরকম দেশে অস্থিতিশীলতা is a business. কাজেই অস্থিতিশীলতা তৈরি করতে পারলে আপনি কার কি অবজেক্টিভ, কখনো কখনো আপনি খেয়াল করবেন দলীয় পদ পদবীর অবজেক্টিভও আছে, বিশ্ববিদ্যালয়ের পদ পদবী। আমরা যেটি দেখতে পাচ্ছি যে সরকারটি যেহেতু কিছুটা দুর্বল, বিশেষ করে মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অনেক বেশি দুর্বল, আমরা অনেক শক্তিকে মাথাচাড়া দিতে দেখছি। এই যে নুরুল হক নূরের উপরে যে আক্রমণ হয়েছে, এটি কোনো অর্থেই সাধারণ কোনো আক্রমণ না। আপনি আমরা সবাই তার ভিডিও দেখেছি এবং যেভাবে তাকে লাঠি দিয়ে তার মুখের মধ্যে মারা হচ্ছিল, আমি কখনো পুলিশকে এত মারমুখী, তারা গুলি করেছেন, লাশ ফেলেছেন, সবই আমরা দেখেছি, কিন্তু এই নিজের কার্যালয়ের সামনে এই কাণ্ড ঘটনার পরে তার প্রতিক্রিয়া দেখুন। কখনো তাদেরকে দেখেছি সবচেয়ে মারমুখী, গতকালকে রাতে দেখলাম তারা কোথায় ছিলেন খুঁজে পেলাম না, কয়েক মিনিট পরে আগুন জ্বলার পরে তারপর তারা বাঁশি ফু দিয়ে আসলেন। এই দুইটি রোলের জন্য তাদের নির্দেশক কে, পরিচালক কে, এটা যদি মঞ্চ হয়, এই প্রশ্নগুলোর উত্তর ফয়েজ যেমনটি বলছিলেন, আমরা তদন্তই চাই, আমরা চাচ্ছি না যে ভিডিও দেখে অভিযুক্ত করতে।
নিশ্চয়ই।
কিন্তু যেভাবে একজন পুলিশ কনস্টেবল লাল টি শার্ট পরে নূরকে না আরেকজন কর্মীকে মারছিলেন, এটি অবিশ্বাস্য। আপনার মনে রাখতে হবে, নূরকে আঘাত করা জুলাইয়ের চেতনাকে আঘাত করা।
জি।
নূরকে দিয়ে যদি আপনি পার পেতে পারেন, আগামীতে অন্য অনেককে ধরতে পারবেন।